হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে আমরা চলেছি গুড়ের সন্ধানে। আমি অতনু, আমার চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে চলো দেখে নেওয়া যাক কোথায় খাঁটি গুড় পাওয়া যাবে। গ্রামের দিকে ঢুকতেই দেখা পেয়ে গেলাম যে একদম গাছ থেকে রস নামানো হচ্ছে। আমরা সেই রস খেলাম, অপূর্ব খেতে ছিল, একদম টাটকা রস, দেখতেই পাচ্ছেন আপনারা। এইবারে আমরা চলে গেলাম যেখানে গুড় তৈরি হচ্ছে। এই যে রসটাকে ছেঁকে নিয়ে এইভাবে বড় উনুনের মধ্যে জাল দেওয়া হয়। তা এই এই হচ্ছে উনুন, আর এই আর এই জাল দেওয়া হচ্ছে। তাই জালটা মোটামুটি চলবে প্রায় চার পাঁচ ঘন্টা, কারণ আমি যখন গেছিলাম তখন প্রায় সাড়ে ছটা বাজে, কিন্তু যখন জাল হবে তখন সেটা মোটামুটি দশটায় সেটা কমপ্লিট হয়ে সেই রসটার থেকে গুড় তৈরি হবে। এই কন্টিনিউ এইভাবে খড় দিয়ে দিয়ে জালটা দেওয়া হয় এবং অপূর্ব সুন্দর একটা গন্ধ ছাড়ে। তা এনাদের থেকে আমি গুড় কিনেওছি, তার সাথে পাটালি গুঁড়ও পাওয়া যায় এখানে, খেজুর গুড় পাটালি গুড় দুটোই পাওয়া যায়। আজকাল তো আর খেজুর গাছ প্রায় নেই বললেই চলে, তবুও যে কটা আছে গ্রামের সাইডে, তা সেগুলোর থেকেই মানুষেরা কিছুদিন জীবিকা নির্বাহ করে থাকে। একদম টাটকা খেজুরের রসও খেলাম, একদম টাটকা খেজুরের গুড়ও আমরা নিলাম। তাহলে কিছু ছবি দেখে নিই চলুন। এই হচ্ছে একদম খেজুর গাছ থেকে রস নামানো হচ্ছে, এই হচ্ছে রস। কেমন লাগলো আমাদের ভিডিও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আমরা গেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনাতে, তাই সেদিকেই আমরা গুড়ের সন্ধানটা পেয়েছি। তাহলে চলো আজকের মতো টাটা।